বাংলার প্রথম দফায় ভোট ১৯শে এপ্রিল। ভোট দেবেন কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের গণদেবতারা। বেছে নেবেন আগামী ৫ বছর কে তাদের কথা লোকসভায় তুলে ধরবেন, বলবেন কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মানুষের অভাব অভিযোগ চাওয়া পাওয়ার কথা। আজ প্রথম পর্ব হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র কোচবিহার, কোচ রাজাদের রাজ্য কোচবিহার। ১৯৪৯ সালে তদানীন্তন কোচ রাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর কোচবিহারকে ভারত অধিরাজ্যের হাতে তুলে দেন। ১৯৫০ সালে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত হয়। কোচবিহারের প্রথম লোকসভা নির্বাচন হয় ১৯৫৭ সালে। জাতীয় congress এর দখলে যায় কোচবিহার। সাংসদ নির্বাচিত হন উপেন্দ্রনাথ বর্মন, যিনি দেশের সংবিধান রচয়িতাদের মধ্যে অন্যতম। কিন্তু ১৯৬২-র নির্বাচনে হেরে যান উপেন্দ্রনাথ বর্মন। কোচবিহার দখল করে অল ইন্ডিয়া forward block. সাংসদ হন নেতাজি সুভাষচন্দ্র বোসের সহযোগী দেবেন্দ্রনাথ কাজী। দুবছর ঘুরতে না ঘুরতেই সাংসদের অকাল মৃত্যুতে ফের উপনির্বাচন হয় কোচবিহারে। আসনটি দখল রাখে অল ইন্ডিয়া forward block. ১৯৭২-এর নির্বাচনে ফের আসনটি দখল করে জাতীয় congress. সাংসদ নির্বাচিত হন বিনয় কৃষ্ণ দাস চৌধুরী। ১৯৭৭ সালে লোকসভা নির্বাচনে ফের আসনটি দখল করে অল ইন্ডিয়া forward block. কোচবিহারকে বলা হতো ফরওয়ার্ড ব্লকের দুর্জয় ঘাঁটি, কারণ ২০০৯-এর লোকসভা ভোট পর্যন্ত দখল রেখেছিল বাম শরিক অল ইন্ডিয়া forward block. ১৯৭৭ লোকসভা নির্বাচনে সাংসদ নির্বাচিত হয়েছিলেন অমরেন্দ্র ওরফে অমরনাথ রায় প্রধান। টানা ৮ বার কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন অমরনাথ রায় প্রধান, যা ভারতীয় রাজনীতিতে একটি বিরল ঘটনাও বটে। ২০০৪ এবং ২০০৯ কোচবিহার লোকসভা কেন্দ্র দখল রাখে অল ইন্ডিয়া forward block. ২০১৪-র নির্বাচনে প্রথমবার ঘাসফুল ফোটে কোচবিহারে, কিন্তু ২০১৯-এর নির্বাচনে জয় ধরে রাখতে পারেনি তৃণমূল congress. পদ্ম ফোটে তোরসাপাড়ের কোচবিহারে। সাংসদ নির্বাচিত হন নিশীথ প্রামাণিক। স্বরাষ্ট্র দফতরের প্রতিমন্ত্রী হন তিনি। ভোট বাক্সের হিসেব বলছে, লোকসভা নির্বাচনে bjp র প্রাপ্ত ভোট ছিল ৫.৮৩। ২০১৪-র লোকসভা নির্বাচনে bjp র প্রাপ্ত ভোট ছিল ১৬.৩৪। ২০১৬-র লোকসভা উপনির্বাচনে bjp র প্রাপ্ত ভোট ছিল ২৮.৩২ এবং ২০১৯-এর লোকসভা নির্বাচনে bjp র প্রাপ্ত ভোট ছিল ৪৭.৮৯। যেখানে বাম শরিক forward block ২০১৯-এর লোকসভা নির্বাচনে পেয়েছে মাত্র ৩.০৭% ভোট। ১৯শে এপ্রিল আবারও নির্বাচন। bjp র পদ্ম প্রতীকে এবারও প্রার্থী হয়েছে নিশীথ প্রামাণিক। তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আর বামফ্রন্ট সমর্থিত forward block প্রার্থী নীতিশ চন্দ্র রায়। ২০২১-এর বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে কোচবিহারে এগিয়ে bjp, কিন্তু মাটি ছাড়তে নারাজ তৃণমূল। দুর্গ পুনঃ উদ্ধারে মরিয়া forward block.
সব মিলে জমজমাট কোচবিহার। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.